নমস্কার, আমি মৌ, মৌয়ের রান্নাঘর নিয়ে আবার তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে আরেকটি নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আজ যেটা বানাবো তার নাম হলো বাসি রুটির পোলাও। তো বাসি রুটির পোলাও করতে কি কি লাগছে সেগুলো একটু দেখে নিই। বাসি রুটির পোলাও করতে লাগছে রুটি। এই যে রুটিটা দেখতে পাচ্ছ, রাতের করা রুটি। এই রুটিটাকেই আমি মিক্সিতে একটু গুঁড়ো করে নিয়েছি। একদম যে গুঁড়ো ডাস্ট হবে তা না, একবার ঘুরিয়ে নিলেই এরকম হয়ে যাবে। আচ্ছা, এখানে আছে চিনি গুঁড়ো, নুন, ঘি আর তেল। এর মধ্যে কিছু সবজি আমি রেখেছি। এটা লাল আলু ছোট করে কুচিয়ে নিয়েছি, বিনস, ফুলকপি, ক্যাপসিকাম, গাজর, কাঁচা লঙ্কা কুচি, কাজু বাদাম কিশমিশ, ধনে পাতা, মটরশুঁটি। এবার আমি ইন্ডাকশান অন করে দিলাম। প্রথমে আমি একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। আজকে আমি রুটির পোলাও নিরামিষ করব। তোমরা যদি মনে করো যে এতে পেঁয়াজ দেবে, চিংড়ি মাছ দেবে, চিকেন ছোট ছোট করে চিকেন টুকরো দিতে পারো, সেটা দিয়ে কিন্তু খুব ভালো হয় খেতে। তেল গরম হয়ে গেছে, এবার আমি একে একে সবজিগুলো দিয়ে দেবো। প্রথমে আমি ফুলকপি দিলাম, তারপরে বিনস দিচ্ছি, এরপর লাল আলু কুচি, গাজর কুচি, লঙ্কা কুচি, ক্যাপসিকাম, মটরশুঁটি। এবার এর মধ্যে আমি একটু নুন দিয়ে দিচ্ছি। সবজিগুলো একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এবার আমি একটু ঢাকা দিয়ে রাখবো, সবজিটা একটু সেদ্ধ হয়ে যাক। সবজিটা একদম ভাজা হয়ে গেছে। এবার আমি একটু চিনি দিচ্ছি, এই যে রুটি গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিচ্ছি, কাজু আর কিশমিশ যেটা রেখেছি সেটা দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি, সবজির সাথে রুটির সাথে ভালো করে মিশিয়ে নেব। হয়ে গেছে পোলাও। এর মধ্যে এবার এই ধনে পাতা কুচি দিয়ে দিলাম, একটু এলাচ গুঁড়ো, এবার সবশেষে ঘি। এবার আমি ইন্ডাকশন অফ করে দিচ্ছি। এবার একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল আজকে আমাদের রেসিপি বাসি রুটির পোলাও।
এবার বলি, আমি আগেও বলে দিলাম যে এটা আমি নিরামিষ করলাম। তোমাদের যদি মনে হয় একটু পেঁয়াজ কুচি এর মধ্যে মেশাবে, একটু নারকেল কুচি দেবে, সেটাও দিতে পারো, ভালো লাগবে। চিংড়ি মাছ ছোট ছোট করে চিকেনের পিস সেগুলো দিয়ে করো, বা ডিমের ভুজিয়া করে দাও, নিজের মতো করে তোমরা করতে পারো। সবটা দিয়ে কিন্তু খুব ভালো হয় খেতে। একবার বাড়িতে অবশ্যই ট্রাই করো এবং কমেন্ট বক্সে আমাকে লিখে জানিও রান্নাটা তোমাদের কেমন লাগলো। এবার যাবার পালা। যাবার আগে প্রতিবারের মতো আমি একটি গান গেয়ে শেষ করব। আজ আমি শ্রদ্ধেয় আশা ভোসলেজির একটি গান গাইছি।
সন্ধ্যাবেলা তুমি আমি বসে আছি দুজনে, তুমি বলবে আমি শুনবো, তুমি বলবে আমি শুনবো শুনবো তুমি বলবে। সন্ধ্যাবেলা তুমি আমি বসে আছি দুজনে, তুমি বলবে আমি শুনবো, তুমি বলবে আমি শুনবো শুনবো তুমি বলবে। সন্ধ্যাবেলা।
নমস্কার।